আজকে আমরা ঘুরতে যাচ্ছি, আমি এখন কিছু বলবো না, আগে ঘুরে আসি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে এলাম নতুন একটি ভ্লগ নিয়ে। ভাইয়া বলল চলো আমরা একটু ঘুরে আসি, তারপর আমরা তিনজন বেরিয়ে পড়লাম। আর এই ভিডিওটি করা হয়েছে 21 তারিখ, অর্থাৎ গত শুক্রবারে। আসলে ব্যস্ততার কারণে আপনাদের সাথে share করা হয়নি। আমি বলবো না আমরা কোথায় যাচ্ছি, কিন্তু আমরা ঘুরবো। আর আমাদের ঘোরা দেখতে হলে অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত থাকতে হবে আর এনজয় করতে হবে। তো রিক্সা দিয়ে বাতাস খেতে খেতে যেতে কিন্তু ভালোই লাগে। তো এবার আমরা চলে আসলাম আমাদের গন্তব্যে। আর এই চাচা একাই বলছিল যে ওনাকে আমরা ভিডিওতে নিব কিনা। তো এই চাচা অনেক রসিক ছিল। এরপর আমরা আশেপাশে ঘুরছি। এখানে মূলত ঈদের পর 5-6 দিনের জন্য মেলা হয়। আর এখানে বাচ্চাদের খেলনা, বাটি, চামচ, বিভিন্ন রকম খাবার, যেমন ফুচকা, চটপটি, মেয়েদের কসমেটিক্স, সংসারের জিনিসপত্র সবই বিক্রি করা হয়। তো আমরা এখন হাঁটছি আর হাঁটছি আর সবাই মিলে গল্প করছি আর আশেপাশে দেখছি। তো আমরা অনেক দূর হেঁটে চলে আসলাম আর দেখি কি পাওয়া যায়। তো হাঁটতে হাঁটতে এবার আমরা চলে আসলাম আর এখন আমরা ডিম কেক খাবো। আর আমার আপুর অনেক প্রিয় ডিম কেকটা কিন্তু খুবই মজাদার একটা খাবার। তো আমরা যখন ডিম কেক কিনছিলাম তখন এই দোকানদার আর আমার ভাইয়া অনেক মজা করছিল, হাসাহাসি করছিল। তো যাই হোক, ডিম কেকটা অনেক মজার ছিল। আর ডিম কেকটা খাওয়ার পর এবার আবার আমরা হাঁটা শুরু করলাম। আর আমার আপুকে ক্যামেরাম্যান বানিয়ে আমি আর ভাইয়া গল্প করতে করতে সামনে যাচ্ছিলাম আর হাঁটছি আর দুষ্টামি করতেছি। আইলো খাইয়া লই, পার্সেল কইরা লইয়া লই, নামটা চমৎকার না? অনেক সুন্দর লাগছে আমার কাছে নামটা। তো আবারও হাঁটাহাঁটি শুরু। আসলে এখানে হাঁটতে কিন্তু অনেক ভালো লাগে। আর আমার জামাটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এদিকে আমার আপুকে ক্যামেরাম্যান বানিয়ে রেখে সে কোনো মজাই করতে পারছে না, আর এদিকে আমরাই সব মজা করছি। তা হাঁটতে হাঁটতে কুলফি মালাইয়ের কাছে চলে আসলাম। মালাই এখনো তৈরি হয়েছে কিনা তাই উনি খুঁজে দেখছেন। যাই হোক, এটা এখনো হয়নি, আর কিছুক্ষণ আগেই বসানো হয়েছে, তাই উনি দিতে পারলেন না। তো এরপর আমরা চলে আসলাম ছোট পাহাড়ে। সবাই এটাকে ছোট পাহাড় বলেই ডাকে। যাই হোক, আশেপাশের চারদিকটা অনেক সুন্দর, আর আমিও দেখছি আশেপাশে। এখানে আমি আগেও কয়েকবার এসেছি আর জায়গাটা আমার খুবই পরিচিত। এখানে আসলে খুবই ভালো লাগে। চারিদিকে মনোরম পরিবেশ, প্রকৃতি অনেক সুন্দর লাগে দেখতে।
আর এখন আমার আপুই আপনাদেরকে চারপাশটা ঘুরিয়ে দেখাচ্ছে, আমি তো কিছুই করছি না, আমি শুধু মজা করছি। এখানে খুব কাছেই আমার একটা ফ্রেন্ডের বাসা, তো ওকে আমি ফোন দিয়েছিলাম, কিন্তু ব্যস্ততার কারণে ও আসতে পারেনি। আর পাহাড় থেকে নেমে আমরা কুলফি মালাই পেয়ে গেলাম। তবে আমরা যেমন কুলফি মালাই খাই, এটা আসলে তেমন ছিল না। এরপর আমরা সামনের আরেক রাস্তায় গেলাম। এদিকে আগে আসা হয়নি, তাই আসলাম, একটু প্রকৃতি ঘুরে দেখছি। আর এই সবুজের মধ্যে হাঁটাহাঁটি করতে দেখতে কিন্তু খুবই ভালো লাগে। আর এদিকে সন্ধ্যা হয়ে এসেছে। হাঁটতে হাঁটতে চলে এলাম ছোট ট্রেন ও নাগরদোলার সামনে। আসলে ঈদের সময় আর এই কারণেই এখন এতটা ভিড়। অন্য সময় আসলে শুধু রেস্টুরেন্টগুলো দেখা যায়, কিন্তু রেস্টুরেন্টে এতটা ভিড় দেখা যায় না। আবারও হাঁটতে হাঁটতে চলে আসলাম। দেখুন কি সুন্দর লাইটিং করা হয়েছে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। তো আমি এখানে এখন যাব কিছু ছবি তোলার জন্য। আমি ছবি তুলতে অনেক পছন্দ করি, আর আমার সব জায়গায় ছবি তোলাই লাগবে। আর আমার ভাইয়া আপু অনেক ছবি তুলতে পছন্দ করে। আর এখন আপনারা কি ভাবছেন আমরা এখানে বসবো? কিন্তু না, আমরা এখানে বসবো না। তো তাই আমি বেরিয়ে গেলাম। আর এখন আমি যাব পাশে রেস্টুরেন্টে। তো এটা নাম দেখলে আপনারা অবাক হয়ে যাবেন, এটা হচ্ছে দুবাই ফুড কর্নার। ঢুকলেই মনে হবে যেন দুবাইতে চলে গিয়েছি। তো এখানে এসে আপু ফুচকা অর্ডার দিতে গিয়ে দই নিয়ে চলে আসলো। আর এখন দই খাচ্ছি আর ফুচকার জন্য অপেক্ষা করছি। অবশেষে ফুচকা চলে আসলো। তো এখানে আছে দই ফুচকা, নর্মাল ফুচকা আর চকলেট ফুচকা। আর আমার ফুচকা অনেক ফেভারিট। তারপর আমরা খাওয়া দাওয়া শেষ করে রিক্সায় উঠে পড়লাম বাসায় যাওয়ার জন্য। আর অনেকটা দেরি হয়ে গেছে। আজকে আমরা অনেক ঘুরলাম, মজা করলাম, আমিও অনেক মজা করেছি। তো এই ছিল আমার আজকের ভিডিও। আর অবশ্যই আমার ভিডিওতে লাইক, comment এবং share করবেন। আর যারা এখনও আমার পেজ এবং চ্যানেলটি ফলো এবং সাবস্ক্রাইব করেননি, তারা এখনই ফলো এবং সাবস্ক্রাইব করে দিন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।